নাজিফার চিৎকার শুনে ইমাদ দরজা খুলতেই দেখে নাজিফা নিচে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। নাজিফার এই অবস্থা দেখে ইমাদের মিতুর মৃত্যুটা চোখের সামনে ভেসে উঠল। মনের ভিতর ভয়েরা বাসা বাঁধতে লাগলো। ভাবতে লাগলো, এই মেয়েটিও যদি মিতুর মতো মরে যায়। এদিকে নাজিফার চিৎকারের আওয়াজ শুনে সালেহা নিতু ইমাদের ঘরের সামনে এসে দেখে নাজিফা মেঝেতে পড়ে রয়েছে। সালেহা বিস্মিত হয়ে ইমাদকে জিজ্ঞাসা করল, কি হয়েছে ওর? ইমাদ কোনো কথাই বলল না। ইমাদ নাজিফার হাতটাকে শক্ত করে ধরে বলল, এই যে শুনছেন, এই যে আপনাকে বলছি। নাজিফার কোনো সাড়া শব্দ না পায় ইমাদকে কোলে করে নিজের ঘরে নিয়ে আসে, অতঃপর বিছানার উপর শুইয়ে দেয়। নিতু তো নাজিফার এই অবস্থা দেখে ভয়ে নিজের ঘরে চলে যায়। সালেহা নাজিফার মাথার পাশে বসে কাঁদতে থাকে। এদিকে নৌরিনের কানে নাজিফার চিৎকার যেতেই নৌরিন ভয়ে কাঁপতে থাকে আর বলে, সরি, আমি তোমাকে ব্যথা দিতে চাইনি। নাবা পাশে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। ইমাদ যেহেতু পেশায় একজন ডাক্তার, তাই সে নিজেই নাজিফার ট্রিটমেন্ট করতে শুরু করলো। ডয়ার থেকে ফার্স্ট এইড বক্সটা বের করে তুলে নিয়ে নাজিফার কপালে রক্তগুলো মুছতে লাগলো। তারপর ব্যান্ডেজ করে দিল। কাগজে কিছু ওষুধের নাম লিখে সালেহাকে দিয়ে বলল, মা, তুমি এটা গিয়ে কদমকে দাও, ও যেন ওই এই ওষুধগুলো নিয়ে আসে। সালেহা তখন ইমাদকে বলল, ও ঠিক হয়ে যাবে তো বাবা? ইমাদ বলতে লাগলো, আমি ওর কিছু হতে দেব না মা, আমি আর কোনো লাশ দেখতে পারবো না। সালেহা অদ্ভুতভাবে ছেলের দিকে চেয়ে রইল। আমার ছেলের এই নরম হৃদয়টা এতদিন কোথায় ছিল? নিজেকে পেশায় পরিচয় দিয়ে সোরিয়ামের আলুর একা একাই নিজেই কষ্টগুলোর সাথে নিজে বন্ধুত্ব করেছে, অথচ আমি মা হয়ে একবারও বুঝতে পারলাম না। কি হলো মা, দাঁড়িয়ে আছো কেন? যাও। হ্যাঁ বাবা, যাচ্ছি। সালেহা চলে যাওয়ার পর ইমাদের চোখে জল টপ টপ করে পড়তে লাগলো। কেন জানি বারবার মিতুর কথা মনে পড়ছে। এখনও মনে আছে এই ঘরের সামনে মিতু এইভাবেই পিছিয়ে পিছল খেয়ে পড়ে গেছে। রক্তাক্ত অবস্থায় ওকে নিয়ে আমি পাগলের মতো হসপিটালে যাই। ডাক্তার ওকে অপারেশন থিয়েটার নিয়ে যাওয়ার কিছু সময় পর আমাকে বলল, হয় মাকে বাঁচাতে পারবো, না হয় বাচ্চাকে। কথাটি শোনার সাথে সাথে আমি কোনো কিছু না ভেবেই কোনো সংকোচ ছাড়াই বলে দিই, আমার বাচ্চাকে লাগবে না ডাক্তার, আপনি প্লিজ আমার স্ত্রীকে বাঁচান। কিন্তু মিতু আমাকে ছেড়ে চলে যাওয়ার জন্য ডাক্তারকে হাত দিয়ে ইশারা দিয়ে বুঝিয়ে দেয়, ওর যা কিছু হোক, কিন্তু এই বাচ্চার যেন কোনো কিছু হয় না। ডাক্তার বুঝে উঠতে পারল না সে কি করবে, কিন্তু ডাক্তার সর্বাত্মক চেষ্টা করেছে মিতুকে বাঁচাতে, কিন্তু ভাগ্যের লিখন কি আর বদলাতে যায়।
চলে গেল সে আমাকে ছেড়ে এই বর্ষায় এমন একটি দিনে। এই ভেবে ইমাদ কষ্টের হাতের পাশে ল্যাম্পট্ট নিজের হাত দিয়ে জোরে বাড়ি দিতেই তা ভেঙে চুরমার হয়ে যায়। হাতটা কেটে রক্ত পড়তে থাকে, কিন্তু ছেলেটি একটু বুঝতে পারল না সে একটি আঘাত পেয়েছে, কেননা মিতু চলে যাওয়ার আঘাতের কাছে এই আঘাত কিছুই না। ইমাদ অন্ধকারের নিচের দিকে মাথা নিচু করে নাজিফার পাশে বসে থাকে। ঘণ্টাখানেক পর নাজিফার জ্ঞান ফিরে হালকা হালকা চোখ খুলতেই দেখে ইমাদ পাশে বসে আছে। বাহিরে তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝিরঝির বাতাস বসে বয়ে চলছে, পোকামাকড়ের অজানা শব্দ বুনো মশকে কান। আর ঘরে হালকা নিয়ন আলোয় নাফিসা দেখছে ইমাদের চোখের কয়েক ফোঁটা জল গাল বেয়ে মেঝেতে গড়িয়ে পড়ছে। ওর রক্তাক্ত হাতটা নাজিফার হাতের পাশে। নাজিফা তা দেখে নিজে হাতটাকে ওর হাতের ওপর রাখতে ইমাদ মাথা উঁচু করে নাজিফার দিকে তাকিয়ে দেখে ওর জ্ঞান ফিরে এসেছে। মেয়েটি অসহায়ভাবে ইমাদের দিকে চেয়ে রয়েছে। ইমাদ তখন চোখের জলগুলোকে মুছে নাজিফাকে বলে, এত বড় হয়েছেন অথচ এখনও ঠিক হাঁটতে পারেন না। পড়েছেন তো পড়েছেন, আমার ঘরের সামনে এসে পড়তে হলো। আমার জীবনটা আর কত শেষ করবেন? আপনিও কি আমাকে শান্তি দেবেন না? ছোটবেলায় বাবা মা ভালো করে হাঁটতে শেখায়নি। আপনারা মেয়ে মানুষের এই একটা সমস্যা, যখন তখন পড়ে যান। নাজিফা তখন ক্ষীণ কণ্ঠে ইমাদকে বলে, কি করব বলুন, মেয়ে মানুষ মানেই তো বিয়ে অবধি বাবা মানুষটা শক্ত করে হাতটা ধরে রাখা, বিয়ের পর প্রিয় মানুষরা শক্ত করে হাতটা ধরে রাখা, তাই তারা একা হাঁটতে গেলে হোঁচট খাবেই। আমার কপাল খারাপ, তাই প্রিয় কোনো মানুষ নেই যে হোঁচট খেলে হাতটা শক্ত করে ধরবে। নাজিফার কথা ইমাদ আমতা আমতা করে বলল, কিছু পারেন না পারেন, বেশ কথা বলতে পারেন। আপনার যদি এখন কিছু একটা হয়ে যেত তাতে আপনার কি? আমার আবার কি, একজন মানুষ হিসেবে ও তো কষ্ট লাগতো। এমন সময় সালেহা ঘরে ঢুকে পড়ল। ওষুধ নিয়ে ঘর অন্ধকার দেখে সালেহা বলতে লাগলো, কি রে ইমাদ, এখন ঘর অন্ধকার করে রেখেছিস কেন? এই বলে ঘরে আলো জ্বালাতে ওনার চোখে পড়ে ইমাদের রক্তাক্ত হাতের দিকে। সালেহা তখন চিৎকার দিয়ে বলে, ও মা, তোর হাতে এই অবস্থা কেন? নাজিফা তখন ইমাদের হাতের দিকে চেয়ে এমন অবস্থা দেখে উঠে বসতে চাইল। ইমাদ বলে, চুপ করে শুয়ে থাকুন, একদম ওঠার চেষ্টা করবেন না। কিন্তু আপনার হাতের এই অবস্থা কিভাবে, সেটার কৈফিয়ত কি আপনাকে দিতে হবে? সালেহা তখন বলল, কিন্তু আমাকে তো দিতে হবে। এই অবস্থা কেন করলি মা? তুমি কি এখন এসব জানবে নাকি আমার হাতটাকে ব্যান্ডেজ করবে? হ্যাঁ তো নিজে কেটে এখন আমাকে ব্যান্ডেজ করতে বলছেন? এই বলে সালেহা কাঁদতে কাঁদতে ওর হাতটা ব্যান্ডেজ করলো। এই মাদের এই একটা সমস্যা, সন্তানের সামান্য কিছু হলেই শুধু কান্নাকাটি। আচ্ছা মা, আমার কি এমন হয়েছে যে তুমি এত কান্নাকাটি করছো? চুপ করো, একদম কথা বলবি না।
এই নে ওষুধগুলো। আরেকটা হাত কেটে কাহিনী শুরু করছে। পাগল হয়ে গেছিস তোরা দুজন, আমায় না কাঁদিয়ে ছাড়বি না। এই বলে সালেহা চলে গেল। সালেহা চলে যেতে ইমাদ নাজিফাকে বলল, এইসব কিছুর জন্য আপনি দায়ী। যাক বাবা, আমি আবার কি করলাম? আপনাকে কেউ বলেছে আমার ঘরের সামনে এসে পড়তে? আমি কি আর ইচ্ছে করে পড়েছি? ইমাদ তখন নাজিফাকে ধমক দিয়ে বলল, চুপ থাকুন, আমি একজন ডাক্তার, অতঃপর আমি যা বলবো আপনাকে চুপচাপ শুনতে হবে। একটা কথাও মাটিতে পড়তে দেয় না। আচ্ছা, মাটিতে কথা আবার পড়ে কি করে? আবার ওকে আর কথা বলবো না, এই হলাম চুপ। হ্যাঁ, চুপ করেই থাকুন। মা তো রাগ করেছে, এখন আর এই ঘরের সামনে ও আসবে না, তাই আমাকেই আপনাকে জন্য খাবার আনতে নিচে যেতে হবে। যত সব এক্সকিউজ। একটা কথা ছিল, কারণ আপনাকে ওষুধ খাওয়াতে হবে তাই, আর কিছু না। তাহলে চুপচাপ থাকুন, আর যদি কথা বলছেন কিংবা মুখ খুলছেন তো এনিওয়াল আমি কিছু আমি নিচ থেকে আসছি। কিছুক্ষণ পর ইমাদ খাবার নিয়ে উপরে এসে নাজিফার পাশে বসতে গিয়ে নাফিসাকে বলতে লাগলো, আচ্ছা, আমার ঘরের সামনে তেল কলার খোসা এগুলো আবার আসলো কোথা থেকে? সাথে পায়েস, পানির গ্লাস, বাটি ভরে আছে। সে তো বুঝলেন আমি এনেছি, কিন্তু কলা না কলার খোসা তো আপনি আনেননি, সেটা কোথা থেকে আসলো? আমিও তো এখন পিছল খেয়ে পড়তে গিয়েছিলাম, পরে ভুয়াকে বলে আসলাম এগুলো পরিষ্কার করতে। এই বলে ইমাদ চুপ হয়ে গেল। একটু রেগে নাজিফার কাছে গিয়ে বলতে লাগলো, আপনি কি আমাকে পাগল ভেবেছেন? নাজিফা মাথা নেড়ে বলল, না। আজীব তো আপনি। এই আপনি কি বোকা? হ্যাঁ, মাথা নেড়ে মানে? এই তো দিব্যি বলে কথা বলছিলেন, আর এখন বোবা হয়ে গেলেন। নাজিফা তখন ইমাদকে ইশারা দিয়ে বলল, আপনি তো আমাকে চুপ থাকতে বলেছেন। ইমাদ তখন নাজিফার দিকে দুহাত তুলে বলতে লাগলো, আমার ভুল হয়ে গেছে, দয়া করে আমায় মাফ করুন, আর এই খাবার আর ওষুধ খেয়ে আমায় উদ্ধার করুন। নাজিফা তখন ইমাদকে বলল, কিন্তু কিন্তু কি এখন কি বাংলা সিনেমার নায়িকাদের মতো বলবেন খেতে পারবো না, আমায় খাইয়ে দিন? তা বলল, বলবো না, তবে সত্যি আমি নিজের হাতে খেতে পারবো না। ব্যথা তো পেয়েছেন কপাল আর পায়ে, হাতে তো আর পাননি, তাহলে খেতে পারবেন না কেন? নাজিফা ইমাদের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বালিশ থেকে কোনো মতো বসতে চাইলেন। পায়ে প্রচণ্ড জোরে টান খায়, কপালে আঘাতটা একটু বেশি লেগেছে, যার কারণে মাথাও বারবার ঘুরছে। ইমাদ দূর থেকে তো খেতে পায়নি, আজিফার সামনে এসে বলল, আমায় না মেরে ছাড়বেন না। এই বলে নাজিফাকে কানো মতো বসিয়ে ভাত মেখে ওর মুখের সামনে নিতেই ইমাদের হাতটা বারবার কাঁপতে লাগলো। নাজিফা তা দেখে হা করে ওর দিকে তাকিয়ে রইল। ইমাদ তখন বলল, এমন হা করে তাকানোর কি আছে? না মানে আপনি আমাকে সামান্য দুটো ভাত খাওয়াতে গিয়ে আপনার হাত কাঁপছে, না কাঁপবে না কেন? আমি তো মেয়ে, আমার দশ বারোটা বাচ্চা আছে, প্রতিদিন ওদের খাইয়ে দিতে দিতে আমার অভ্যাস হয়ে গেছে। যত সব নিন খান।
নাজিফা আর কোনো কথা না বলে ইমাদের হাত থেকে খাবারটা মুখে নিল। পৃথিবীর সব সুখ যেন আজ ওর পায়ের নিচে লুটোপুটি খাচ্ছে। পাকা চাদর চাঁদটাও যেন তা দেখে হাসছে। আর চোখ নামের নৌকায় উঠতে পেরে মেয়েটি চোখ আজও অশ্রুকণায় ছোঁয়া দেখা যাচ্ছে। ইমাদ তা দেখে বলল, এ কি, নাকের জল আর চোখের জল এক করেছেন কেন? তরকারিতে কি ঝাল হয়েছে বেশি? নাজিফা মাথা নেড়ে বলল, না। তাহলে আপনার কি সবসময় কান্না করা একটা রোগ হয়ে গেছে? নাজিফা ইমাদের কথায় ঠোঁটের কোণে মলিন হাসি ফুটিয়ে বলল, কেউ এভাবে খাইয়ে দেয়নি তো তাই তাই আনন্দে চোখে জল চলে এসেছে। নাজিফার কথায় ইমাদ অনেকক্ষণ ওর দিকে চেয়ে থাকে। মেয়েটি বড়ই অদ্ভুত, একটা মায়াজালে আমায় বেঁধে ফেলেছে, কিন্তু এই মায়াজালে যে আমি আর পড়তে চাই না। নিজের আবেগটা লুকানোর জন্য ইমাদ অট্ট হেসে বলতে লাগলো, ছোটবেলায় মা কখনো খাইয়ে দেয়নি? নাজিফা কথাটির কোনো উত্তর দিল না, কেবল নিশ্চুপভাবে বসে চোখের জলে ফেলল। ইমাদ তখন পকেট থেকে রুমাল বের করে নাজিফাকে দিয়ে বলল, এই সস্তা চোখের পানিগুলো মুছুন। নাজিফা অবাক হয়ে ওর দিকে তাকাতে ইমাদ বলল, যে কথায় কথায় চোখের জল ফেলে তার চোখের জল সস্তা ছাড়া আর কিছুই নয়। ইমাদ এই বলে ওয়াশরুমে যায় হাত ধুতে। এসে দেখে নাজিফা রুমালটা নিয়ে সমান নিজের চোখ মুছছে। ইমাদ রেগে গিয়ে নাজিফাকে বলে, ইয়া, এই রুমালটা আমি কি করে ইউজ করব? ছি ছি, এইভাবে তো বাচ্চারাও করে না, সরি। এই বলে নাজিফা মাথা নিচু করে ইমাদকে রুমালটা দিতে ইমাদ বলে উঠল, আমি তো পাগল, এই নোংরা রুমালটা আমি এখনও নিব। যাক বাবা, আপনি তো আপনার এই রুমালের জন্য আমায় বকছেন, এই নেন, আমার আর লাগবে না। লাগবে কেমনে, চোখের জলের সাথে নাকের জলও মুছে ফেলেছেন, এখন আর এটা কি আপনার লাগবে? গাধি একটা, ওটা ফেলে দিন, এই নিন ওষুধ খান। আচ্ছা ওষুধ তো খেলাম, এবার আমি কি যেতে পারি? না মানে আপনার রুমে তো আর বেশি সময় থাকা উচিত নয়, এবার আমি বরং মায়ের রুমে গিয়ে শুয়ে পড়ি। কি ঢং দেখাচ্ছে, এই যে এই মোচকানো পা দিয়ে দু সপ্তাহ এই বিছানা থেকে উঠতে পারবেন কিনা সন্দেহ আছে, আর উনি যাই করে যত সব। আপনি কোথায় কোথায় এমন ঝগড়া করেন কেন? কি আমি ঝগড়া করি? ভালো উঠতে পারেন কিনা দেখুন তো, না উঠতে পারলে কি আর করব, এখানেই ঘুমাবো। এর জন্যই তো পড়েছেন। আমার এখন মনে হচ্ছে আপনি ইচ্ছে করেই পড়েছেন, ঘর থেকে বের করে দিয়েছি বলে সেই প্রতিশোধ নিতে এমন করেছেন। নিন ঘুমান, আপনি কোথায় ঘুমাবেন সেই চিন্তা আপনাকে করতে হবে না। ছেলেটি কথায় কথায় রাগ দেখায়, তবে এর রাগের ভেতরে ওর অনুরাগটা লুকিয়ে রয়েছে, যাকে যা কেউ আপন করতে পারেনি। আলো অফ করে দেয়, হালকা ডিপ লাইটে আলো সোফায় শুয়ে বাহিরের প্রাণে চেয়ে থাকে। নাজিফা ঘুমিয়ে পড়ে। নিঃশব্দ পরিবেশ, নিশ্চুপ চারপাশে, বাহিরে হঠাৎ বৃষ্টি, কিচিরমিচির আর গুনগুনানি শব্দ। হঠাৎ করে মেঘের গুরুম গুরুম ডাক, জানালা দিয়ে বৃষ্টির পানি হালকা স্পর্শ আর মধু বাতাসে বাতাসে ঠান্ডা অনুভূতি হওয়ায় ইমাদ জানালা লাগাতে বিছানার সামনে যেতে চোখ পড়ে নাফিসার মুখে।
একটা অজানা অচেনা মায়া তাকে স্পর্শ করছে। অজানা এক অনুভূতি বারবার শরীর শিউরিয়ে উঠছে। ঘোমটাতে আড়ালের এতদিন যে মেয়েটি সে লুকিয়ে থাকতে বলেছে, আজ তার মুখখানা দেখতে পেয়ে ইমাদের যেন মনে হলো রাত্রির আকাশে এ যেন এক সুখ তারা, যে নিজে আলো দিয়ে পুরো আকাশটাকে স্তব্ধহীন রয়েছে। তার চেহারা এতটা মলিন আর মায়াবী যে যে কেউই ওই মুখের দিকে তাকিয়ে শতপ্রহর কাটিয়ে দিতে পারে। কাঁচা হলুদের ন্যায় গায়ের রং মনে হয় যেন নূর ছড়ছে। ওর চলার গতি সহজ, তৃপ্তি নির্মল, সৌন্দর্যের সচেতনতা অপূর্ব। এক কথায় যে সে গাছানো ফুটানো তাকে অতিক্রম করেছে। মঞ্জুরের মতো সরল বৃষ্টির ওপর দাঁড়িয়ে রয়েছে। এসব ভাবতে ভাবতে নাসিমার পাশে এসে চেয়ার বসে ঘুমিয়ে পড়ে বুঝতেই পারেনি। ফজর আজান কানে যেতেই নাফিজা ঘুম ভেঙে যায়। চোখ মেলে দেখে ইমাদ ওর পাশের চেয়ারে হেলান দিয়ে ঘুমাচ্ছে। নাফিজ নাজিফা ওর দিকে চেয়ে অসহায়ভাবে বলতে লাগলো, আল্লাহ আমার জন্য রাতে উনি ঠিক করে ঘুমাতেও পারল না। আল্লাহ তুমি আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, যাতে আমি এই ঘর থেকে তাড়াতাড়ি যেতে পারি। যাই নামাজটা পড়ে নি। এই বলে নাফিসা নিচে পা রাখতেই ব্যথার জোরে চিৎকার দেয়। ওই চিৎকার শুনে ইমাদ চোখ খুলতেই ওকে এই অবস্থা দেখে প্রচণ্ড জোরে একটা ধমক দিয়ে বললেন, এত বেশি বোঝেন কেন? এই অবস্থা কোথায় যাচ্ছিলেন? না মানে অজু করতে। তা আমাকে ডাকলেই তো পারতেন। আর এক অক্ত নামাজ না পড়লে কি হয় না? আপনার যে অবস্থা তাতে আপনি নামাজ পড়বেন কি করে? অসুস্থ বলে তো খাওয়া দাওয়া আরাম আয়েশ ছেড়ে দিচ্ছি না, তাহলে নামাজ কেন ছেড়ে দেব? আল্লাহ যদি এতই ভালোবাসে আপনাকে তাহলে কষ্ট দিচ্ছে কেন? মা বাবা আমাদের ভালোবেসে বলেই যে আমাদের সব আবদার মেটায় এমন নয়, ঠিক তেমনই আল্লাহ আমাদের ভালোবাসে বলে যে অসুখ সমস্যা দেবে না এসবও নয়, বরং আরও বেশি করে তিনি তার প্রিয় বান্দাদেরকে সমস্যা দেয়, যাতে তারা সেই সমস্যার মাঝেও তাকে স্মরণ করতে কিনা তা পরীক্ষা করে। ইমাদ আর কোনো কথা না বাড়িয়ে ওয়াশরুমের দিকে বালতিতে করে অজুর পানি নিয়ে এসে নাফিজার সামনে দিয়ে বলে, নিন, সকাল সকাল আমাকে কষ্ট না দিয়ে তো ছাড়বেন না। আমি তো আপনাকে কষ্ট দিতে চাইনি, আপনি নিজেই তো পানি আনতে গিয়েছেন। আমি তো উঠে গিয়ে ওয়াশরুমে অজু করতে আসতাম। চুপ থাকুন, উঠে গিয়ে অজু করতে আসতেন, হাঁটতে পারতেন যে অজু করতেন। নাজিফা অজু করতে লাগলো। ইমাদ সেই সৌন্দর্য এক দৃষ্টি অবলোক করতে থাকে। ওর পানে চেয়ে থেকে ইমাদ কল্পনায় রাজ্যে বিভোর হলো। এই যে, এভাবে কি দেখছেন? নাজিফার কথায় ইমাদ কল্পনার জগৎ থেকে বাস্তবতায় ফিরল। একটু সংকোচ নিয়ে বলল, নাথিং। আপনি এখন কিভাবে নামাজ পড়বেন? আপনি তো আপনি তো দাঁড়াতেও পারবেন না। আল্লাহ আমাদের জন্য সব কিছু সহজ করে দিয়েছেন। অসুস্থ অবস্থায় আমরা বসে শুয়ে এবং ইশারা দিয়েও নামাজ পড়তে পারি। ওকে, তাহলে আপনি পড়ুন, আমি আসছি। কোথায় যাচ্ছেন? নাজিফার প্রশ্নটা ইমাদ নাজিফার দিকে তাকিয়ে নাজিফা বলতে লাগলো, না মানে এত সকাল সকাল বাহিরে যাচ্ছেন তো তাই জিজ্ঞাসা করলাম। আর তাছাড়া আপনি নামাজ পড়বেন না? যিনি আমার স্ত্রীকে আমার থেকে কেড়ে নিয়েছেন তিনি কখনোই আমাকে ভালোবাসতে পারেন না, সুতরাং আমি আসছি। ছেলেটা এখনও নিজের কাছের মানুষের মৃত্যুটা মেনে নিতে পারছে না, কিন্তু কেন সে বুঝছে না একদিন আমাদের সকলকে তার কাছে চলে যেতে হবে। আর এটাই নিয়ম, কেউ হয়তো দুদিন আগে যায়, কেউ হয়তো দুদিন পরে। নাজিফা দীর্ঘ নিঃশ্বাস ফেলে নামাজ মগ্ন হলো। সকাল আটটায় নাভা ইমাদের রুমে আসে। নাজিফা তখন ঘুমাচ্ছে। নাভা ওর মাথার পাশে বসে ওর কপালে একটা চুমু দিয়ে বলল, মা, ও মা। নাভার আলতো অন্ঠদ্বয়ের স্পর্শে নাফিসার ঘুম ভেঙে যায়। মায়া মুখা মায়ামাখা মুখখানি দেখতে পেয়ে নাজিফা একটু উঠে বসে নাবাকে আদর করে বলল, নাবা তুমি এখানে? মা তুমি তুমি হ্যাঁ তো আমি এই যে ভালো আছি মা। আপু আপু এই তো কদিন ফুপি ফুপি বলেছে তোমাকে ব্যথা দিতে। নাজিফা নাবার আদো আদো মুখের বাণী শুনে বুঝলো সব ঘটনা নিশ্চুপ হয়ে গেল। নিতুকে বাহিরে যেতে দেয়নি বলে ও এভাবে নওরিনকে ব্যবহার করে আমাকে। এমন সময় ইমাদের রুমে আসে। নাবাকে দেখে বলে, আম্মা তুমি এখানে? বাবাই দানে বোন আম্মুকে আম্মুকে নাজিফা নামার মুখ চেপে ধরল। ইমাদ তা দেখে বলল, ওর মুখ চেপে ধরলেন কেন? ও কি বলতে চেয়েছে? কিছু না, আসলে এমনিতেই। ইমাদ নাবার কাছে এসে নাফিসার হাতটি সরিয়ে বলল, আম্মু তুমি কি বলতে চাও? চল।